বদমাইশি কে করেছে? কে বদমাইশি করেছে একটু দেখি তো। হ্যাঁ, কে বদমাইশি করেছে? কে বদমাইশি করেছে? Goofy বদমাইশি করেছে? Goofy কি বদমাইশি করেছে? হ্যাঁ, Goofy বদমাইশি করেছে? হ্যাঁ, এভাবে কে বসে থাকে? বদমাইশি করে এভাবে কে বসে থাকে? কে বসে থাকে? তুমি বসতে শিখেছো? বদমাইশি করবে আবার বসবেও? এরকমভাবে বসে থাকবে? হ্যাঁ, এভাবে বসে থাকবি? কিরে, কেন বদমাইশি করছিস কেন? বদমাইশি করেছিস কেন? চোখ পিটপিট করিস কেন? চোখ পিটপিট করিস কেন? হুম, চোখ পিটপিট করিস কেন? হ্যাঁ, কি আর করবি না? আর করবি না তো? কি হাত দিয়ে, হাতে হাত দিয়ে কি বলতে চাইছিস? আর করবি না তো? বল, বল, আমি আর করবো না। এই যে তোমাকে ছুঁয়ে বললাম আর করবো না, শপথ নিলাম আর করবো না। ও শপথ নিবি না? তুই কি করবি? তুই বদমাইশি করবি এভাবে? বদমাইশি করবি তুই? এই যে হাতে হাত দিয়ে বল আর বদমাইশি করবো না। ওথ নে, নিবি না? তাই তুই বদমাইশি করবি? বদমাইশি করলেই কিন্তু বেল্ট দিয়ে বেঁধে রাখবো। বদমাইশি করবি আর বেল্ট দিয়ে বেঁধে রাখবো। বেঁধে রাখবো না? বেঁধে রাখা যাবে না? হ্যাঁ, ভালো তো বুদ্ধি হয়েছে মাথায় তোর। হুম, দিন দিন বড় হচ্ছিস আর বুদ্ধি বাড়ছে। এগুলো গালে টালে হাত দেওয়া যাবে না? গালে টালে হাত দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, হাত দেবো না। আর বকু করবো না। তুমিও বদমাইশি করবে না, আমিও বকু করবো না, ঠিক আছে? হুম, সন্ধ্যা।